বাবা মাকে কষ্ট দেওয়া বা অবাধ্য হওয়া ইসলামে গুরুতর গুনাহ। কুরআন ও সহি হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি তার পিতামাতাকে কষ্ট দেয় সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহি বুখারি ও সহি মুসলিম। অর্থবোধে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দিকে কেয়ামতের দিনে আল্লাহ তাকাবেন না। তার মধ্যে একজন হল যে ব্যক্তি তার বাবা মার অবাধ্য। সহি মুসলিম হাদিস নম্বর দুইশো চুয়ান্ন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে বড় গুনাহগুলোর মধ্যে একটি হল কারো বাবা মার অবাধ্য হওয়া। সহি বুখারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো ছিয়াত্তর, সহি মুসলিম। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমার প্রতিপালক আদেশ করেছেন যে তুমি আল্লাহ ছাড়া কারো ইবাদাত করবে না এবং বাবা মার সাথে সদ্ব্যবহার করবে। যদি তারা বৃদ্ধ বয়সে উপনীত হয় তবে তাদের উ শব্দটিও বলো না। সূরা আল ইসরা সতেরো তেইশ। উপসংহার: বাবা মাকে কষ্ট দেওয়া গুরুতর কবিরা গুনাহ। এতে জান্নাত থেকে বঞ্চিত হবার আশঙ্কা থাকে। দুনিয়া ও আখেরাতে ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হয়। পরামর্শ: যতক্ষণ তারা জীবিত ততক্ষণ তাদের সন্তুষ্ট করার চেষ্টা করা একজন মুমিনের দায়িত্ব। আর যদি তাদের কষ্ট দিয়ে থাকি তবে তওবা করে ক্ষমা চেয়ে নিতে হবে।